জামাতুল আনসার আল হিন্দাল শারকিয়ায় প্রধান অস্ত্র সরবরাহকারী আব্দুর রহিমকে গ্রেপ্তার করেছে কাউন্টার টেরোরিজম ইউনিট। বুধবার রাতে গাজীপুরে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে নাইক্ষ্যংছড়িতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেন গোয়েন্দারা। দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে সিটিটিসির প্রধান আসাদুজ্জামান বলেন, জঙ্গি সংগঠনটির প্রতিষ্ঠাকালীন সদস্য আব্দুর রহিম কুকি চিনের আস্তানায় ট্রেনিং শুরুর আগে থেকে সংগঠনটির জন্য অস্ত্র সংগ্রহ করে আসছিল সে। বেশিরভাগ সময় পাহাড়ে অবস্থান থাকলেও আইনশৃঙ্খলা বাহিনীর লাগাতার অভিযানের কারণে সে পাহাড়ে অস্ত্র লুকিয়ে রেখে সমতলে এসে আত্মগোপন করে। জামাতুল আনসার আল হিন্দাল শারকিয়ায় ছাড়াও অন্য জঙ্গি সংগঠনকে অস্ত্র সরবরাহের কথা ছিল তার।
কালকে সেটা আমরা জিজ্ঞাসাবাদ করব। আমরা কালকে রাতে অস্ত্র সরবরাহের পাশাপাশি সদস্য সংগ্রহের জন্য ওই অঞ্চলে কাজ করতেছিল এবং অভিযান শুরু হলে সে চলে আসে। আমরা তাকে আজকে বিজ্ঞ আদালতে দশ দিনের রিমান্ডের আবেদন সহ পাঠাবো।